আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা পড়ব সমাস এবং সমাসের আবারও নির্দিষ্ট একটি টপিক, সেটি হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি বলতে বোঝানো হয় যে বহুব্রীহি সমাস কোনো নিয়ম মানে না, যে বহুব্রীহি সমাস নিয়ম মানে না, সে ধরনের কিছু বহুব্রীহি সমাস আজকে আমরা দেখব এবং তাদের উদাহরণ, তাদের বেশ বাক্য দেখব। জীবনামৃত, জীবিত থেকেও যে মৃত, জীবিত থেকে ও যে মৃত, জীবনামৃত। পণ্ডিত মূর্খ, অর্থাৎ পণ্ডিত হয়েও যে মূর্খ, পণ্ডিত হয়ে ও যে মূর্খ। দ্বীপ, দুদিকে অপজার, দ্বীপ দুদিকে অপজার। নরপশু, নরাকারের নরাকারের পশু যে, কি নরপশু। অন্তরীপ, অন্তর্গত অপজার, অপজার। এই হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের কিছু ব্যাসবাক্য এবং সমস্ত পদ। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।